মিস্টার প্রেম, একটা কথা মনে রাখবেন, এই বিয়েটা কিন্তু প্রেমিকার ইচ্ছার বিরুদ্ধে হয়েছে।
তা তো আপনি ঠিকই বলেছেন।
মিস্টার প্রেম, এক কাজ করো, তুমি ভাবো শেষটা কি হয়। তুমি কাল আমার সাথে দেখা করো, ওকে?
ঠিক আছে স্যার, আপনার ঠিকানা?
বারো বাই একশো চোদ্দ মকদমপুর লেন, ডাক্তার নীতিশ চক্রবর্তী।
ঠিক আছে স্যার, অবশ্যই অবশ্যই দেখা করব।
রমা, তোমার সঙ্গে যা ঘটনা ঘটেছে সেটা খুব দুঃখজনক। আমি কথা দিচ্ছি রমা, যেখান থেকে হোক সেই প্রেম শঙ্করকে এনে তোমার হাতে তুলে দেবো। তারপর না হয় তুমি তার সঙ্গে চলে যেও।
কিন্তু কিন্তু আর কতদিন এইভাবে অপেক্ষা করবো নীতিশ বাবু?
রমা, আমার মায়ের খুব ইচ্ছা ছিল তার ছেলের নতুন বউয়ের মুখ দেখবে, দেখবে তার ছেলে নতুন বউয়ের সাথে সুখে সংসার করছে, কিন্তু বেচারির ভাগ্যে সেই সুখটা নেই রমা, সেই সুখটা নেই।
কেন?
আমার মা একজন ক্যান্সারের পেশেন্ট, একেবারে লাস্ট স্টেজ, আর হয়তো মেরে কেটে ওই দশ দিন, তারপরেই মা আমাদেরকে ছেড়ে চলে যাবেন রমা।
না না, এটা এটা হতে পারে না।
এটাই বাস্তব রমা, বাস্তবকে তোমাকে মেনে নিতেই হবে। আমি একজন ডাক্তার, ডাক্তার হিসাবে যতদূর জানি আর হয়তো মেরে কেটে এই দশটা দিন, তারপরে ওই মা আমাদের এই জগৎ ছেড়ে চলে যাবেন রমা।
বাবা, বাবা, কি হয়েছে বাবা?
আরে জয়া মা, কি করছিলে তুমি?
আমি তো বারান্দাতে খেলছিলাম। কই কই আমার নতুন মা কই?
এসো জয়া, এই যে তোমার নতুন মা। মা নতুন এসেছেন, একদম জেদ করবে না, মায়ের যত্ন নেবে, কেমন?
ঠিক আছে বাবা, আমি একটুও জেদ করব না।
গুড গার্ল। শোনো, আমি হসপিটালে যাচ্ছি, মাকে বলবে খাবারটা খেয়ে ওষুধটা খেয়ে নিতে, ওকে?
ঠিক আছে বাবা।
বাই জয়া।
জয়া, এদিকে এসো।
না।
কেন?
বাবা কি বলে গেল? আগে তুমি খেয়ে নাও, তারপর ওষুধটা খেয়ে নাও।
আচ্ছা আচ্ছা, আমি খেয়ে নিব, হয়েছে?
আচ্ছা মা, তুমি আমাকে গল্প শোনাবে?
গল্প? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই শোনাবো। তুমি বুঝি গল্প শুনতে খুবই ভালোবাসো?
হ্যাঁ মা।
আচ্ছা চলো, আগে আমরা খেয়ে নিই, তারপর শুয়ে পড়বো। তারপর তোমাকে ভূতের গল্প, জাদুঘরের গল্প, আরো বিভিন্ন গল্প শোনাবো, ঠিক আছে?
জয়া, জয়া, কোথায় তুমি? জয়া,
ও ও আমার বিছানায় শুয়ে আছে।
জয়া, এদিকে এসো, আমার কাছে সবে চলো।
না না, আমি শোবো না, আমি নতুন মায়ের কাছে শোবো।
জয়া, একদম জেদ করবে না, যেটা বলছি সেটা করো। চলো।
না
থাক না, থাক না ও আমার কাছে।
না, তোমার কাছে কেন থাকবে? যখন তুমি ওকে ছেড়ে চলে যাবে, ওই ওর নতুন মায়ের কাছে যেতে চাইবে, আমি কি করে ওর মাকে এনে দিব? তাই এখন থেকে এসব অভ্যাস দূর করা উচিত। জয়া, চলো আমার কাছে সবে চলো।
না না, আমি শোবো না।
একদম জেদ করবে না জয়া।
নীতিশ, নীতিশ, তোর মার শরীরটা খুব খারাপ করছে বাবা, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় বাবা, খুব অসুস্থ হয়ে পড়েছে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় বাবা, আয়, আয়, আয়। খুব অসুস্থ হয়ে।
নীতিশ,
হ্যাঁ মা,
তুই তুই এসেছিস বাবা?
হ্যাঁ মা।
আয় আমার কাছে আয়।
মা,
বৌমা, তুমিও এসো।
মা, তোমার কি কষ্ট হচ্ছে মা?
আমি আমি আর বেশিক্ষণ নেই রে বাবা, তবে মরার আগে ভীষণ সুখ পেলাম এ দেখে যে বৌমা এসে আমার ছেলে, আমার স্বামী আর আমার ছোট্ট নাতনি জয়ার দায়িত্ব নিয়েছো। বৌমা, তুমি ওদের দেখে রেখো বৌমা। তোমরা তোমরা তোমরা।
মা, মা, মা,
ডাক্তারবাবু, ডাক্তারবাবু শুনছেন?
আরে প্রেম শঙ্কর যে, এসো এসো এসো। তা বলো, গল্পটা শেষ পেশ কিছু ভাবলে?
স্যার, এই গল্পে দুই রকম শেষ হতে পারে। এক নম্বর, নায়িকা তার পুরনো প্রেমিককে ভুলে নতুন স্বামীর সাথে ঘর বাঁধুক, ব্যাস আনন্দই আনন্দ, মজাই মজা।
আর দ্বিতীয়টা
দ্বিতীয়টা দ্বিতীয়টা এমন হতে পারে যে নায়িকা তার জীবনকে শেষ করে দিল, ব্যাস দুঃখই দুঃখ। দুটোই কিন্তু পাবলিক দারুণ নেবে স্যার।
কি বলছো প্রেম শঙ্কর? বিয়েটা তো তাদের ইচ্ছার বিরুদ্ধে হয়েছে, বরং এটা হতে পারে না প্রেমিক প্রেমিকাকে মিলিয়ে দেওয়া হলো?
না না স্যার, এ পাবলিক নেবে না
কেন প্রেম?
স্যার। আমাদের দেশের একটা ঐতিহ্য আছে, সংস্কৃতি আছে, যার সাথে এবং যার গলায় একবার মঙ্গলসূত্র বেঁধে দেওয়া হয় তারা স্বামী স্ত্রী হয়। স্যার, বিয়ের সাত পাক তো উল্টো করে ঘোরানো যায় না স্যার। মেয়েরা যার নামে সাত সিঁদুর ও মঙ্গলসূত্র বাঁধে, তাকেই তারা স্বামী রূপে গ্রহণ করে।
প্রেম, মঙ্গলসূত্র, শাখা, পলা, এগুলোই তো সবকিছু নেই, এগুলোই সবকিছু নয়। যেখানে দুটি প্রাণের মিল নেই, যেখানে দুটি মনের মিল নেই, সেখানে তারা একসঙ্গে সংসার করবে কি করে? এই জন্য তো ভারতের অধিকাংশ মানুষ মনের মিল না থাকলে ডিভোর্সের জন্য আদালতে যায় এবং আদালত তা মেনে নেয়।
স্যার, ডিভোর্স তো বিদেশি ব্যাপার, আমাদের দেশে আমাদের দেশে এসব হয় না স্যার, হয় না।
মিস্টার প্রেম, কিন্তু অনেক ছেলে তো একাধিক বিয়ে করে, তাহলে শাখা, পলা, মঙ্গলসূত্র এগুলোর ভার একা মেয়েরা বইবে কেন, ছেলেরা বইবে না? তাই আমার মতে প্রেমিক প্রেমিকার মিল হয়ে যাওয়াটাই হবে সবচেয়ে বেস্ট, আর এটাই পাবলিক নিবে, আর এটাই হবে নতুন ধরনের।
আপনি তো দেখছি আমাকে ভীষণ অসুবিধার মধ্যেই ফেলে দিলেন। তবে আপনি যা চিন্তা করেছেন তাই হবে স্যার, দারুণ হবে। মা সরস্বতীর কৃপায় এমন গান গাইবো, আপনার ছবি হিট কি স্যার, সুপার ডুপার হিট হবে, সুপার ডুপার।
রমা, রমা, এদিকে এসো। সরি মিস্টার প্রেম, আমি সব জেনে আপনাকে সত্যটা বলিনি। এই নেন আপনার রমা, নিয়ে যান তাকে।
না স্যার, এ হয় না, এ কখনোই হয় না স্যার।
কেন হয় না মিস্টার প্রেম? একটু আগেই তো আপনি রাজি হলেন।
স্যার, এ শুধু গল্প আর সিনেমাতে হয় স্যার, এ বাস্তব জীবনে হয় না স্যার, এ হয় না।
প্রেম, গল্প, সিনেমা এগুলো সব মানুষের জীবন নিয়েই সৃষ্টি। এখন যদি আপনি ওকে মেনে না নেন তাহলে সে আবার বিষ খেয়ে আত্মহত্যা করার চেষ্টা করবে। কেমন মানুষ আপনি যে নিজের প্রেমিকাকে মৃত্যুর মুখের দিকে ঠেলে দিচ্ছেন?
ঠিক আছে, আপনি যখন বলছেন তবে ঠিক আছে, কিন্তু স্যার আমি এই রমাকে চাই না স্যার, এই রমাকে চাই না। আমাকে আমাকে আমার পুরনো রমা ফিরিয়ে দিন, আমি এই রমাকে চাই না স্যার।
মিস্টার প্রেম, আপনি কি আমাকে সন্দেহ করছেন?
না না স্যার, আমি এত ছোট লোক নই যে আপনার মতো দেবতাকে আমি সন্দেহ করব। তবে রমার গলায় যে মঙ্গলসূত্র আছে, হাতে শাখা পলা, মাথায় সিঁদুর রয়েছে, এগুলো সরে যাক, তবে আমি আমার রমাকে ফিরিয়ে নেব। কি হলো রমা, দাঁড়িয়ে আছো কেন? আরে খোলো, আরে কি আছে ওই শাখা পলা সিঁদুর মঙ্গলসূত্রে? এটা তো একটি খেলনা, খোলো, এসো, এগিয়ে এসো। আরে কি আছে আজে বাজে বিশ্বাসে, এসো।
স্যার, স্যার, রমা তো ভীষণ পুরনো মানসিকতার মেয়ে স্যার, তাই হয়তো ও খুলতে পারছে না। আপনি তো পুরুষ স্যার, যান না স্যার, আপনি আপনি খুলে দিন না স্যার, যান স্যার, আপনি খুলে দিন। আরে কি আছে এই বেকার জিনিসটাকে খুলে দিন, যান স্যার। দেখলেন তো স্যার, এটাই আমাদের দেশের গল্প, দেশের সভ্যতা, নৈতিকতার গল্প। আমি আমি বেশি পড়াশোনা করিনি স্যার, কিন্তু এটুকু জানি যে আমার প্রেমিকা কারো স্ত্রী হতে পারে, কিন্তু কারো স্ত্রী আমার প্রেমিকা হতে পারে না। কুমারী মেয়ের মন তো আয়নার মতো স্যার, যার ছায়া পড়ে তাকেই তারা মেনে নেয়, কিন্তু বিয়ের পর বিয়ের পর সেই ছায়া ছবি হয়ে যায়, স্বামীর ছবি, আপনার ছবি। হয়তো আমার ভাবনাগুলো অনেক পুরনো, কিন্তু স্যার ওল্ড is gold. বেশ, আমি বেশি কথা বলবো না স্যার, আমি চললাম। Good bye mister Nitish. Oh sorry sorry, mister and Missus Nitish, good bye.
जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है।